নবীজির মুখের বাণী কতই না চমৎকার। নবীজি বলেন যে একটি দোয়া আছে, যদি কেউ দশ বার পাঠ করে, আর এই দোয়া দশ বার পড়তে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগে, তো চার মিনিটে যদি কেউ পাঠ করে তো আল্লাহ তাআলা তার আমল নামায় চার কোটি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহুন ওয়াহিদুন আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনি আমি দশ বার পাঠ করব, ঘুমের পূর্বেও দশ বার পড়তে পারি, তো চার কোটি নেকি নিয়ে তারপরে আমরা ঘুমাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকল বলেন আমিন। নবীজির মুখের বাণী কতই না চমৎকার। নবীজি বলেন যে একটি দোয়া আছে, যদি কেউ দশ বার পাঠ করে, আর এই দোয়া দশ বার পড়তে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগে, তো চার মিনিটে যদি কেউ পাঠ করে তো আল্লাহ তাআলা তার আমল নামায় চার কোটি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহুন ওয়াহিদুন আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনি আমি দশ বার পাঠ করব, ঘুমের পূর্বেও দশ বার পড়তে পারি, তো চার কোটি নেকি নিয়ে তারপরে আমরা ঘুমাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকল বলেন আমিন।